নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হাটে হাড়ি ভেঙে দিয়েছেন। বাংলাদেশকে নির্বাচন শক্তিশালী করা বা বাংলাদেশের রাজনীতিকে শক্তিশালীকরণে উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার এবং ভারতকে দিয়েছেন একুশ মিলিয়ন মার্কিন ডলার। ফলে ভারতে এবং বাংলাদেশে, বিশেষ করে ভারতে এটা নিয়ে তুলকালাম কাণ্ড হচ্ছে। রাজনীতিকদের মধ্যে আলোচনা উঠেছে, বুদ্ধিজীবীর মধ্যে আলোচনা উঠেছে। তারা বলছে কারা নিল এই টাকা, সরকার তো এটা অস্বীকার করেছে। নিউজটা এরকম: বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার তিনশো বান্ন কোটি টাকা কর্মসূচি এবং ভারতের ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য নির্ধারিত একুশ মিলিয়ন ডলারের কর্মসূচি সহ বিশ্বের এগারোটি দেশে বড় ধরনের আর্থিক সহায়তা স্থগিত করেছে ডিওজি। মানে হলো তারা যে অনুদান দিয়ে থাকে রাজনৈতিক কারণে, বৈষয়িক কারণে বা বিভিন্ন ধরনের বিশ রকমের তারা অনুদান দিয়ে থাকে, প্রায় পঁয়ষট্টি বিলিয়ন ডলার। এটা ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার আগেই সে বলেছিল এরকম অযৌক্তিক যে সমস্ত অনুদান বিভিন্ন দেশকে দিতে হয় এবং আমাদের বিশেষ করে মার্কিন যে সমস্ত জনগোষ্ঠী তাদের উপর চাপ পড়ে, সেটা সে একদম বাতিল করে দেবে। সে নির্বাচিত হওয়ার পরে এবং ক্ষমতা নেওয়ার সাথে সাথে সে এটাকে বাতিল করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণের নামে উনত্রিশ মিলিয়ন ডলার সহায়তা এমন একটি ফার্মের কাছে গেছে যার নামও আগে কেউ শোনেনি। সেখানে মাত্র দুজন কর্মী কাজ করে বলেও তিনি উল্লেখ করেন। মানে এটা আমরাও জানি না আমাদের রাষ্ট্রের কারা পায়, কারা এই যোগাযোগ করেছে, কারা এত টাকা তারা পেল, এমনভাবে পেয়েছে যে সেটা ডোনাল্ড ট্রাম্পও বিস্মিত এবং সেটাই সে বলছে। স্থানীয় সময় শুক্রবার ওয়াশিংটন ডিসিতে দেশটির গভর্নরদের নিয়ে আলোচিত অনুষ্ঠান গভর্নর্স ওয়ার্কিং সেশনে এমন মন্তব্য করেছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বৈদেশিক সহায়তা সংস্থা ইউএসএআইডির কার্যক্রম স্থগিতের পর গত ষোলো ফেব্রুয়ারি বিশ্বের বিভিন্ন দেশে নানা কর্মসূচিতে সংস্থাটির অর্থায়ন বাতিল করে ইলন মাস্কের নেতৃত্বাধীন ব্যয় সংকোচনে নিয়োজিত যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ ডিওজি।
এর আওতায় বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে উনত্রিশ মার্কিন উনত্রিশ বিলিয়ন মার্কিন ডলারের কর্মসূচি এবং ভারতের ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য নির্ধারিত একুশ বিলিয়ন ডলারের কর্মসূচি সহ বিশ্বের এগারোটি দেশ দেশে বড় ধরনের আর্থিক সহায়তা স্থগিত করেছে ডিওজি। ট্রাম্প এ নিয়ে গভর্নর অনুষ্ঠানে বলেন, বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে এমন এক ফার্মকে যার নাম আগে কেউ শোনেননি। তারা উনত্রিশ মিলিয়ন ডলারের চেক পেয়েছে। আপনারা কি কল্পনা করতে পারেন? আপনার ছোট একটি সংস্থা আছে, আপনি এখানে দশ হাজার পান, ওইখানে এক লাখ পান এবং তারপরে পেলেন যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে উনত্রিশ বিলিয়ন ডলার। তিনি আরো বলেন, ওই সংস্থায় দুজন কাজ করেন, মাত্র দুজন। আমি মনে করি তারা খুব খুশি, তারা খুবই ধনী। খুব শীঘ্রই তাদের ছবি বড় কোনো বিজনেস ম্যাগাজিনে প্রকাশ হবে। এছাড়াও ভারতকে দেওয়া অনুদান নিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেন, একুশ মিলিয়ন ডলার আমার বন্ধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতকে দেওয়া হয়েছে ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য। তিনি বলেন, আমরা ভারতের জন্য একুশ মিলিয়ন ডলার দিচ্ছি ভোটার উপস্থিতির জন্য, আমাদের কি হবে? আমিও তো চাই ভোটার উপস্থিতি বাড়ুক। ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের ওয়েবসাইট অনুযায়ী Strengthening Political Landscape in Bangladesh প্রকল্পটি U S I D O D F I D এর অর্থায়নে পরিচালিত হচ্ছিল। এর লক্ষ্য ছিল রাজনৈতিক দলগুলোর দক্ষতা বৃদ্ধি, দল ও জনগণের মধ্যে সংযোগ শক্তিশালী করা এবং রাজনৈতিক সহিংসতা কমানো। প্রকল্পটি দুই হাজার সতেরো থেকে প্রকল্পটি দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পরিচালিত হওয়ার কথা ছিল। মোদির দেশে একশো বিরাশি কোটি টাকা যাচ্ছে কেন? প্রশ্ন ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্প ভারতের নির্বাচনে অনুদান দেওয়া নিয়েও মুখ খুললেন। এই বিতর্কে প্রথম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামও তিনি নিলেন। এ নিয়ে তিনবার একই বিষয়ে ভারতকে অনুদান দেওয়া নিয়ে প্রশ্ন তুললেন ট্রাম্প। আমেরিকার গভর্নরদের কার্যনির্বাহী অধিবেশনে বক্তৃতা দেওয়ার সময় ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী মোদীকে বন্ধু বলে উল্লেখ করেছেন ঠিকই, কিন্তু ভারতের নির্বাচনে একশো বিরাশি কোটি টাকা দুই কোটি দশ লাখ ডলার অনুদান দেওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। তার কথায়, ভারতে ভোটারদের বুথমুখী করতে আমার বন্ধু প্রধানমন্ত্রী মোদীর দেশে একশো বিরাশি কোটি টাকা যাচ্ছে, কিন্তু ভারতের ভোটারদের উপস্থিতি বৃদ্ধির জন্য আমাদের কি হবে? আমিও চাই ভোটারদের বুথমুখী করতে, কিন্তু সেটা আমার দেশের জন্য।
আমেরিকার দাবি, ভারতে ভোটারদের বুথমুখী করতে প্রায় একশো বিরাশি কোটি টাকা অনুদান দিয়েছিল তারা। সম্প্রতি সেই অনুদান বন্ধ করে দেয় ইলন মাস্কের দপ্তর। তারপর থেকে এই অনুদান নিয়ে পূর্বতন জো বাইডেন প্রশাসনের বিরুদ্ধে তোপ দেগে চলেছেন বর্তমান প্রেসিডেন্ট ট্রাম্প। এ প্রসঙ্গে তিনি আগেও ভারতকে নিশানা করেছেন, বলেছিলেন ভারতে ভোটারের হার বৃদ্ধির জন্য দুই পয়েন্ট দশ কোটি ডলার, ভারতের ভোট নিয়ে আমরা কেন মাথা ঘামাবো, আমাদের নিজেদের তো অনেক সমস্যা রয়েছে, আমাদের নিজেদের ভোটের হার নিয়েও চিন্তা করতে হবে, এগুলোর টাকা ভারতে যাচ্ছিল। ভাবতে পারছেন? শুধু তাই নয়, এই অনুদানকে ঘুষের প্রকল্প বলে উল্লেখ করেছেন তিনি। এ ধরনের ব্যবস্থাকে বেআইনি বলে মনে করা হয়। ভারতকে বেআইনিভাবে অনুদান দেওয়ার দাবি তুলে এর আগে বাইডেন প্রশাসনকে তুলোধুনা করেছেন ট্রাম্প। মাস্কের পাশে দাঁড়িয়ে পূর্বসূরিকে নিশানা করে তিনি বলেছিলেন, আমার মনে হয় কাউকে জেতানোর চেষ্টা করা হয়েছিল, আমরা বিষয়টি ভারত সরকারকে জানিয়েছি। অনুদান বন্ধ নিয়ে ট্রাম্পের বক্তব্য ইতিমধ্যেই ভারতীয় রাজনীতিতে শোরগোল ফেলেছে, পাশাপাশি বিশ্ব কূটনৈতিক মহলও আলোড়িত। ট্রাম্পের ঘোষণা নিয়ে প্রতিক্রিয়া দিয়েছে মোদী সরকারও। শুক্রবার ভারতে বিদেশ মন্ত্রক জানিয়েছে বিষয়টি উদ্বেগজনক, গোটা বিষয় সংশ্লিষ্ট দপ্তর খতিয়ে দেখছে বলেও জানান বিশ্বের মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। প্রিয় দর্শক, ঘটনাটি বেশ ইন্টারেস্টিং। সারা পৃথিবীর প্রায় এগারোটা দেশে তারা বিভিন্ন নামে অনুদান দিয়ে থাকে। ডোনাল্ড ট্রাম্প এটাকেই মানে প্রশ্নবিদ্ধ করেছেন এবং নির্বাচনের আগেই সে বারবার আমেরিকান জনগণকে বলেছে যে সে কোনো অনৈতিক, অযৌক্তিক কোনো টাকা সে সে অন্যান্য রাষ্ট্রকে অনুদান হিসেবে দিবে না এবং সেগুলো সে বন্ধ করে দিবে। তার কথা সে রেখেছে। সে একটু পাগলাটে প্রেসিডেন্ট এবং সেটা বন্ধ করে দেওয়া যায় কিনা, যদিও সে বিষয়ে সে দেশ।